দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর দুই হাজার ছাব্বিশ সালের
প্রথম বছরে।
প্রথম বছর, প্রথম দিন, আর আমরা দেখছি এখানে রুবেল ভাইকে। আপনাদের Happy new ইয়ারের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রতিবেদন। তো আমরা কথা বলি রুবেল ভাইকে। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি, Happy new year,
আছি আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, কটা গরু আছে?
গরু চারটা গাভী বাচ্চা দেবো আর বকনা দেবো।
আচ্ছা, চারটা গাভী বাচ্চা। এগুলো কি সব দেশাল?
এগুলা গরু সব দেশাল।
দেশাল না? আচ্ছা, দেশাল গরু, চমৎকার গরু। আমরা একটু দেখিয়ে দেই আপনাদের প্রথম। এই যে এইদিকে কি অবস্থা রুবেল ভাই এখন হাট বাজারের?
হাট বাজারের অবস্থা আছে মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো।
হুম, মোটামুটি ভালো।
আচ্ছা, শীতে দাম কমে, কিন্তু এবার তো শীতে আর দাম কমলো না।
শীত ভাই, ওই যে শীত তো কম এবার, অনেক কম শীত।
হ্যাঁ, অনেক কম শীত।
হ্যাঁ,
আচ্ছা, অনেক কম শীত। আচ্ছা, প্রথম যে গরুটা দেখছি কয় দাঁত বয়স?
এটা আবার ছয় দাঁত, ছয় দাঁত বয়স,
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত বয়স,
বেটি বাচ্চা, বকনা বাচ্চা। এটা বাচ্চার নাভি এখনো আছে, পরে নেই এখন, নাই যে নাভিটা, পাঁচ দিনকার বাচ্চা,
বকনা বাচ্চা। হ্যাঁ, পড়ে নাই। ছয় দাঁত বয়স, বেটি বাচ্চা।
ছয় দাঁত বয়স।
দুধ কতটুক ভাই?
এটা দুধ ভাই দুইবারে দেবো সাত লিটার গ্যারেন্টি, সকালে পাঁচ
দুইবারে সাত লিটার গ্যারান্টি, সকালে পাঁচ।
গ্যারেন্টি একবারে, সকালে পাঁচ,
আচ্ছা, সকালে পাঁচ, বিকালে দুই।
বিকালে দুই।
বকনা বাচ্চা, ছয় দাঁত বয়স।
বকনা বাচ্চা, ছয় দাঁত বয়স।
আচ্ছা, গেল এটা। তারপর এটা,
এইটা একটা জার্সি,
এটা একটা,
জার্সি,
হ্যাঁ, জার্সি।
জার্সি এটা, এই যে বাচ্চা জার্সি ক্রস, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আর গাভীটা হচ্ছে জার্সি, ছয় দাঁত বয়স,
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত বয়স,
ছয় দাঁত বয়স। শিং মাথাগুলো দেখেন গরুটা, বডি ডবল বডির গরু, একটু শুকনা টাইপের গরু, মানে উচ্চা পাঞ্জাব গরু, লম্বা খুব।
ডবল। হ্যাঁ, আচ্ছা, দুধ কতটুকু ভাই?
এটা দুধ ভাই, এটা আড়াই লিটার দুধ, আড়াই লিটার।
আড়াই লিটার। আর বাচ্চাটা হচ্ছে ফ্রি ষাঁড়, ফ্রিজিয়ান না না জার্সি?
বাচ্চাটা ষাঁড়, জার্সি, জার্সি বাচ্চা,
জার্সি। আচ্ছা, জার্সি বাচ্চা,
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, আড়াই লিটার দুধ, ছয় দাঁত বয়স।
আড়াই লিটার দুধ, গরুটা ছয় দাঁত বয়স।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন শিং মাথাগুলো দেখেন, একদম সুন্দর মাথা, চামড়া দেখেন একদম লুজ, ওর বডিটা দেখেন, খাঁচাটা দেখেন গরুটা, ওটা খাঁচাটা কি আছে,
হুম হুম, লুজ চামড়া। হ্যাঁ, খালি খাঁচা।
খাঁচা গরুর কতটা খাঁচাটা দেখেন, বিশাল খাঁচা।
হ্যাঁ, খাঁচাটা অনেক বিশাল খাঁচা। আচ্ছা, হুম, গেল এটা। তারপর
আর একটা দেখ, এই যে ক্রস ষাঁড় বাচ্চা আর একটা দেশি দেশাল গাই,
হুম ক্রস ষাঁড় বাচ্চা, দেশাল গায়ে ক্রস ষাঁড় বাচ্চা,
ক্রস ষাঁড় বাচ্চা,
বয়স ছয় দাঁত, দুধ কতটুকু ভাই?
বয়স ছয় দাঁত। এটা এটা দুধ দিব দুই লিটার গ্যারেন্টি, গ্যারেন্টি
দুই লিটার গ্যারান্টি। আচ্ছা,
দুই লিটার দুধ একবার গ্যারেন্টি দেবো। বডিটা দেখেন গরুর, একদম ডবল বডি গরু,
হুম,
ছয় দিনকার বাচ্চা,
বেটা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
হুম,
বডিটা দেখেন গরুর বডিটা কি আছে, ওয়াইট কতটা আছে এখনো, এখনো দুই মন ওজন আছে গরুটা।
দুই মন ওজন আছে। অনেকে তো কইবে একশো কেজি।
একশো কেজি বলবে, আমরা বলবো না তো ভাই, আমরা কেন বলবো?
হ্যাঁ
যেটা যেটা হবে সেটা বলবো। একশো কেজি বলবে, যে বডি আছে গরুটার, ডবল বডি গরু।
হ্যাঁ, আচ্ছা গেল এটা। তারপরে এটা, এটা কি দেশি না এটা জার্সি?
এটা জার্সি সাইওয়াল, এটা জার্সি সাইওয়াল।
জার্সি শাহিওয়াল।
এই যে বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা, এই বাচ্চার নাভিটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কদিন বয়স বাচ্চাটার?
এই যে বাচ্চা ভাই, আর বাচ্চা ঝুলতেছে, বাচ্চাটা এই পাঁচ ছয় দিনকার বাচ্চা ভাইয়া।
মাত্র চার দিন, চার দিন বাচ্চাটাকে। হ্যাঁ, ও ঘুরুক।
বাচ্চাটা দেখেন মাটি খাচ্ছে তো, ওই জন্য জমিটা লাগাই।
হুম, আচ্ছা, মাটি খেলে একটু সমস্যা হয় না
হ্যাঁ হ্যাঁ, মাটি খেলে একটু সমস্যা হয় বাচ্চাগুলো।
বাচ্চাগুলোর সমস্যা হয়।
বাচ্চার নাভিটা দেখেন, বাচ্চাটা বাচ্চাটার নাভিটা কি আছে।
হুম, নাভি ভালো।
এটা বয়স কেবল ভাই আগর দেখাল দাঁত ভাঙছে কেবল।
আগর থেকে দাঁত ভাঙছে
একটু গরুটা খাওয়ার যত্ন কমেছিল এই জন্য।
না? ওই যে খাইতে পারতেছে না, দাঁত যেহেতু ভাঙছে।
হ্যাঁ দেখেন কেবল খালি দাঁত ভাঙছে খালি কেবল।
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে আর কি।
গরুটা দেখেন উঁচা কতটা, এক এক উঁচা গরু।
হুম, এটা দুধ কতটুকু?
এটা দুধ দেবো দুইবার পাঁচ কেজি, পাঁচ কেজি।
দুইবারে পাঁচ কেজি।
এই দেখেন এবার দুইবার পাঁচ কেজি দুধ দেবো।
হুম,
জার্সি সাইওয়াল গরু,
এটারও খাওয়া খুব কম।
খুব খাওয়া কম, মানে যত্ন নিতে পারে না গরুটা।
হ্যাঁ হ্যাঁ,
কেবল দুই কিনা দাঁত বয়স।
হুম, আচ্ছা, এটা গেল। তারপরে
আর ফ্রিজে নাটা দেবো বকনা।
ফ্রিজিয়ান কি বকনা? আচ্ছা, এটা কি হিসেবে দিবেন? কাটাই হিসেবে না পালার গরু?
না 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 রে পালার গরু ভাই, পালার গরু।
সেই
এগারো মাস বয়স বাচ্চাটা, মাত্র এগারো মাস বয়স,
মাত্র মাত্র এগারো মাস।
এগারো মাস বয়স
আচ্ছা, হুম,
বাচ্চা।
তাহলে তো হিটে চলে আসবে মনে হয় নাকি?
হিট আসছিল ভাই, হালকা হিট আসছিল।
আচ্ছা, দেওয়া যাবে না।
এই হিটে তো বীজ দেওয়া যাবে না, এরপরে এই হিটে বীজ দেওয়া যাবে। বাচ্চারা দেখেন হাত পা গুলা দেখেন, বাচ্চারা কি আছে, হাত পা গুলা অনেক লম্বা, এগারো মাস বয়স বাচ্চাটার, তাতে বডি উঁচা লম্বা কিরকম দেখেন।
লম্বা, অনেক লম্বা। হুম হুম, আচ্ছা,
হ্যাঁ
গেল এটা। তারপরে এখন বলেন দাম বলেন।
আমরা দেখছিলাম গরুগুলোকে, এইটা থেকে আসি। প্রথমটা কেউ যদি নিতে চায় একবারে, হ্যাঁ,
একবারে এটা ভাই দাম চালে চাওয়া দাম একশো পঁচিশ, একশো পঁচিশ।
চাওয়া দাম একশো পঁচিশ,
আর যদি ফিক্স দাম নেয় দাম নেবে একশো দশ, এক লাখ দশ।
হ্যাঁ একশো দশ, এক লাখ দশ। তারপরে
তারপরে এটা
হুম
এই যে বাচ্চা দেখেন, সেরকম বাচ্চা, হাত বাচ্চাগুলো হাত পাগুলা কি মোটা মোটা,
হুম মোটা মোটা,
গরু উচ্চা লম্বা। এটা গরু যদি দাম চাই ভাই, দাম চাইলে একশো পনেরো,
হুম না চাইলে
না চাইলে একদম ফিক্সড পঁচানব্বই হাজার টাকা, একদম সস্তা।
পঁচানব্বই হাজার। আচ্ছা, পঁচানব্বই হাজার, একশোর নিচে।
হুম, একদম সস্তা।
এইটা
আর কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই দুইটা এক এক জায়গায় দেবো, এই দুইটা দাম।
হুম এই দুইটা জোড়া বলেন
হুম, এই দুটা দাম এক জায়গায় দেবো একশো সত্তর, সত্তর।
একশো সত্তর, আর কম হবে না?
যদি নিয়ে জোড়াটা একজনে যদি নিতে চায় আরো দশ হাজার টাকা ছাড় দিয়ে দেবো।
হ্যাঁ, মানে একশো ষাট, মানে জোড়া আশি আশি একশো ষাট।
হ্যাঁ, একশো ষাট জোড়া।
আচ্ছা,
আর যদি কাটে নিতে চায় এটা এটা করে দাম বেশি নেবো,
এটার দাম বেশি নেবেন। আচ্ছা, কাটে নিতে গেলে এটার একটু দাম বেশি নেবেন, বা পাঁচ হাজার টাকা বেশি, এটা পাঁচ হাজার টাকা কম, এই তো।
এটা করে দাম বেশি নেবো। এই
আচ্ছা, তারপরে এটা বকনাটা,
আর বকনাটা, এই যে বকনাটা দেখছেন, বকনা এই যে এই এই বকনা দিয়ে নেই যদি নিতে যদি পালতে পারে তাহলে এই বকনা দিয়ে না খামার বাজার করে দিতে পারে।
হুম হুম করতে পারবে।
হ্যাঁ, একদম জিবা জিবা একদম সব সাদা, দেখেন একবারে সাদা, এই দাঁতগুলো একদম আগর, এগারো মাস বয়স।
হুম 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 সাদা, হ্যাঁ, মাত্র এগারো মাস বয়স, দাম কত?
হ্যাঁ, এর দাম চাইলে একশো দশ,
না চাইলে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা,
তাহলে এটা হচ্ছে পঁচানব্বই, এই দুটা হচ্ছে একশো আশি, একশো ষাট, সত্তর, একশো ষাট।
পঁচানব্বই, একশো সত্তর। আর যদি জোড়া নিতে চায় একশো ষাট,
আচ্ছা, তারপরে এটা দিলেন হচ্ছে পঁচানব্বই, আর এটা হচ্ছে একশো দশ।
এটা পঁচানব্বই আর এটা একশো দশ।
এই হচ্ছে সব গরু। মানে নতুন বছরে একটা ধামাকা অফার দিলেন, তাই তো?
হ্যাঁ, অফার একবার ধামাকা অফার।
ধামাকা অফার। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine two five seven eight one four nine.
Zero one seven nine two five seven eight one four nine. ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে রুবেল ভাইয়ের যে গরুগুলো ছিল, দেশাল জাতের দুধের গাভী বাছুর এবং সেই সঙ্গে একটা বকনা ছিল, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।